ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু সুন্দর ছিলেন তা নয়, ওনার চরিত্র ভালো ছিল। ওনার চরিত্রের উপর কেউ আজ পর্যন্ত কালিমা লেপন করতে পারে নাই। বিশ্ব সুন্দর ছিলেন, অপরদিকে জুলাইখা ছিল বিশ্ব সুন্দরী, ঠিক না বেঠিক? কোরআনে কারীমের ভিতরে সূরাতু ইউসুফের 23 নম্বর আয়াতে মহান আল্লাহ বড় সুন্দর করে জানায় দিলেন, ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতা লাক ক্বালা মাআযাল্লাহি ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতু ইউসুফের 23 নম্বর আয়াতের ভিতরে বড় সুন্দর করে জানায় দিলেন, তখনকার সময়ে মিশরের বাদশা ছিল আজিজে মিশর, রাষ্ট্রীয় কাজে বাহিরে চলে গেছে। জুলাইখা তার চাকরানীকে বলল, আমার সাথে সাথে আসবা, যত দরজা সামনে যাইবা তত দরজাগুলা ব্লক করে দিবা, তালা মেরে দিবা। আর ইউসুফকে বলল, আসো আমার সাথে আসো, তোমাকে নিয়ে আমার আন্দর মহলে যাব, আমার মনের চাহিদা পূর্ণ করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সেই ঘটনাই বড় সুন্দর করে জানায় দিয়েছেন। আমার বানানো কোনো কথা নয়, সরাসরি আল্লাহর কোরআন থেকে বলছি। আল্লাহ বলেন, ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি, যেই ঘরের নারী ছিল সেই নারী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সামনে নিয়ে গেল। ওয়াগাল্লাকাতিল আবওয়াব, প্রত্যেকটা দরজায় চাকরানি টাস টাস করে দরজা ব্লক করে দিল, তালা মেরে দিল। আর জুলাইখা ইতিমধ্যে ডাক দিয়া বলে, ও সুন্দরী যুবক, তোমাকে আমি ছোটকাল থেকে লালন পালন করতেছি, তোমার প্রেমে আমি মত্ত হয়ে গেলাম, আসো তোমার সাথে আমার চাহিদা পূর্ণ করব। জুলাইখা ডাক দিয়া বলে, ওয়াকালাত হাইতালাক, আসো আমার সাথে আসো। একদিকে জুলাইখা ছিল বিশ্ব সুন্দরী, সাধারণ কোনো মেয়ে না, অপরদিকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম টকবকে যুবক। তখন শয়তান উভয়কেই ধোঁকা দিতে পারে, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? যদিও রাজমহলের ভিতরে, কিন্তু মানুষ বলতে কেউ তখন উপস্থিত নাই, কেউ ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বড় সুন্দর করে জানায় দিলেন, ওয়ালাকাদ হাম্মাত به وهم بها। তারা উভয়ই কামনা বাসনার জন্য রাজি হয়ে গেল। জুলাইখা তো আগের থেকেই রেডি, কয়েক বছর আগের থেকেই রেডি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি আমার পক্ষ থেকে দলিল এবং প্রমাণ যদি না দিতাম, তাহলে ইউসুফকেও শয়তানে গ্রাস করে ফেলতো। এই জন্য আমার প্রাণের যুবক ভাইয়েরা, এই ঘটনা থেকে তোমাদেরকেও শিক্ষা নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউলা আর রাআ বুরহানা রাব্বি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি আমি কিছু বুরহান না দেখাইতাম, কিছু দলিল যদি আমি না দিতাম, তাহলে আমার পয়গম্বর ইউসুফকেও শয়তান প্রতারণার ভিতরে ফাঁদে ফেলে ফেলতো। কারণ একদিকে বিশ্ব সুন্দরী, অপরদিকে সাতটা দরওয়াজার তালা লাগানো, অপরদিকে প্রত্যেকটা দরওয়াজা মেইন মেইন গেটে যৌন উন্মাদনামূলক ছবি আর্ট করা। আবার জুলাইখা তার সুন্দর সুসজ্জিত সাজ সেজেছে। সুন্দর করে যখন সাজে তখন আরো সুন্দরী হয়, আরো আকৃষ্ট হয়। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বলেন, রে পৃথিবীর মানুষেরা, আমি তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রমাণ দেখাইলাম। কি প্রমাণ দেখাইলেন? তাফসিরে খাজিনের ভিতরে উল্লেখ করা হয়, মহান আল্লাহ জিব্রাইলের হাতে একটা কাগজ দিয়া জানায় দিলেন, ইউসুফের সামনে নিয়ে যাও। ইউসুফ পড়তেছেন, মহান আল্লাহ নিজে বলেন, ও ইউসুফ, আমি তোমার রব বলতেছি, তুমি কিন্তু জিনা করতে পারো না। আল্লাহু আকবার বলবেন না? আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে জালালাইন শরীফের ভিতরে উল্লেখ করা হয়, আল্লাহ যে বলেছেন, দলিল দেখাইছেন, প্রমাণ দেখাইছেন, ওই কেনান থেকে বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ছবিটা উদ্ভাসিত হয়ে গেল ইউসুফ নবীর সামনে। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ও আমার আদরের সন্তান ইউসুফ, আমি তোমার বাবা বলতেছি, তুমি কিন্তু জিনা করতে পারো না, তুমি কিন্তু পাপাচার করতে পারো না। সন্তান যতই খারাপ হোক, বাবার সামনে এই কাম করতে পারবে? বাবার সামনে এই কাজ কেউ করতে পারে? আর উনি তো আরো পয়গম্বর। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে এসে না করতেছেন, আবার অপরদিকে জিবরাইল আল্লাহর মারফতে না করতেছে। দুইটা প্রমাণ পাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আগে থেকেই কন্ট্রোল, এরপরে আবারও নিশ্চিত হয়ে কন্ট্রোল হলেন। ডাক দিয়া বলেন, ক্বালা মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়। ও আমার পরওয়ারদিগার আলম আল্লাহ, আমি আপনার কাছে সাহায্য চাই, আপনার কাছে আমি আশ্রয় চাই। ওগো আমার রব, আমাকে আপনি এই পাপ কাজ থেকে আমাকে বাঁচান। আল্লাহর কাছে সাহায্য চাইছে। ও যুবক।